ব্যক্তি যখন দাঁড়িয়ে যায়, কোনো ব্যক্তি যখন ভালো কাজ করে যায়, তখনই তার পিছনে কোনো একটি মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে যে কোনো কিছু বাস্তবায়ন করার স্বার্থে, সেটা হতে পারে দলীয় স্বার্থে, সেটা হতে পারে রাজনৈতিক স্বার্থে, সেটা হতে পারে তাদের কোনো এজেন্ডাকে গোপন রাখার স্বার্থে আরেকটি নতুন এজেন্ডাকে সামনে এনে বাস্তবায়ন করার এই ধরনের প্রবণতা দেখা যায়। মিল্টন সমাদ্দারের যেই ঘটনাটি সাম্প্রতিক সময়ে বাংলাদেশে প্রচারিত হয়েছে, তাতে মনে হবে মিল্টন সমাদ্দারের মতো একজন সন্ত্রাস মনে হয় বাংলাদেশে নাই। মিল্টন সমাদ্দার মনে হয় সকাল সন্ধ্যা তার বাবা মাকে পিটায়। মিল্টন সমাদ্দার মনে হয় তার ওই যে মানে কি বলে বৃদ্ধাশ্রমে নিয়ে নিয়ে মানুষদেরকে লাঠি দিয়ে সকাল সন্ধ্যা পিটায়। কিন্তু আসল চিত্র যদি আপনি শুনতে যান তাহলে অবাক হবেন, আমাদের মতো অনেক শিক্ষিত জন রাজনীতিবিদ বিভিন্নভাবে বাংলাদেশে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করেও যে ভুল ভাল বিভ্রান্ত তার নামে ছড়িয়েছে, সেটা দেখে আমি অবাক হয়েছি। আমাদের সততাকে নিয়ে আমি প্রশ্ন রাখতে আজকের বাধ্য হচ্ছি যে আজকের আমাদের দেশ কোথায় যাচ্ছে। আপনি দেখেন এই যে আমার আজকের যে পত্রিকাটি যে রিপোর্টটি প্রকাশ করেছে, সেই পত্রিকার কালবেলা রিপোর্ট প্রকাশের পরেই একেবারে সদালবালে সমগ্র পত্রিকাগুলো কিন্তু মাঠে ময়দানে নেমেছে। এই কালবেলা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মুখরোচক বক্তব্য দিয়েছে, মুখরোচক।